আমরা আজকে একটা অনেক দিন পরে ভালো একটা খাবার খাবো, সেটা একটা ভর্তা করতেছি আমি। এটা হলো পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ। আর সবচেয়ে বড় কথা, আজকের যে খাবারগুলি, প্রত্যেকটা খাবারে অসম্ভব টেস্টি খাবার হবে, কারণ একেবারে আনকমন খাবার এগুলি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে, তারপরে দেখেন কাঁকরোল, তারপরে দেখেন আলু। টোটাল ভর্তাটা ওয়াও হবে, কারণ আমি প্রায় খাই এই ভর্তাটা, সেই লেভেলের একটা গন্ধ। এটার সাথে আমি আরেকটা জিনিস দিব, আপনারা দেখতেই পাচ্ছেন সাথে অলরেডি রয়েছে। আমি সব রেডি করেই আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি, আপনারা জাস্ট ট্রাই করবেন, খুবই মজা, খুবই মজা। এ হলো ডিম। ডিমটা খুব একটা মানে খুব ছোট ছোট করবেন না, একটু দানা দানা রেখে দিবেন এবং প্রত্যেকটা আইটেমে একটু দানা করে রাখবেন, খুব মিশ্রণ করবেন না। একটু দানা দানা যখন থাকে তখন খেতে খুব মজা। কেমন হলো বলেন তো? এ হলো আমাদের আজকের ভর্তার আইটেম। আর এটা হলো আমাদের সবজিটা, এ হলো ভাত, এ হলো মাছ, এ হলো আমাদের কি বলেন তো এটা, এটা আপনারা এখনও যারা ট্রাই করেননি তারা করতে পারেন। এটা হলো পটল ভাজি, খুবই টেস্ট, সাথে রয়েছে মিষ্টি। Thank you.